কলা পাতা দিয়ে মুসুর ডালের পাতুরি রেসিপি নিয়ে আজ চলে এলাম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bhojohori Manna Kitchen-এর এক অনবদ্য পাতুরি রেসিপি। আমার চ্যানেলে সবাইকে সাদর আমন্ত্রণ। পাতুরি খেতে আমরা সবাই খুব ভালোবাসি, আর সেটা যদি হয় কলা পাতার মধ্যে মুসুর ডালের পাতুরি, তাহলে তো কথাই নেই। তাহলে শুরু করছি আমার আজকের উপস্থাপনা। এটা বানাতে কি কি লাগছে চলো দেখে নিই। তাহলে চলো দেখে নিই কলা পাতায় মুড়ে মুসুর ডালের পাতুরি করতে আমার কি কি উপকরণ লাগছে। আমি মুসুর ডালটাকে প্রায় আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি, ওটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করব। সর্ষে, দু রকমের সর্ষে, কাঁচা লঙ্কা মিক্সিতে গ্রাইন্ড করব, একটু সর্ষের তেল, আর ব্যবহার করব পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর একটা গোটা শুকনো লঙ্কা। চলো রান্নাটা শুরু করি। এবার আমি ওভেনে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে এই কলা পাতাগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে রেখেছি। একটু গরম জলের মধ্যে আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা ধুয়ে নেওয়ার দুটো কারণ, কলা পাতাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে আর একটু নরম হয়ে যাচ্ছে। নরম হয়ে গেলে পাতুরিটা মুড়তে আমার খুব সুবিধা হবে। এ দেখো, এইভাবে আমি একটা একটা করে কলা পাতা ধুয়ে নিচ্ছি গরম জল দিয়ে। পরবর্তী পর্যায়ে আমি এই মুসুর ডালটা যে ভিজিয়ে রেখেছি ওইটা মিক্সিতে গ্রাইন্ড করে নেব, আর এই সর্ষে আর লঙ্কাটা গ্রাইন্ড করে নেব। দেখো আমি মুসুর ডালটা মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। এবার আমি যেহেতু এটা পাতুরি বানাচ্ছি, এর মধ্যে আমি একটু সর্ষে বাটা দিচ্ছি। পাতুরিতে কিন্তু সর্ষে বাটাটা অবশ্যই দিতে হবে। একটু সর্ষে বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, একটু আদা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু রসুন কুচি, হ্যাঁ, আর এই যে শুকনো লঙ্কাটাকে আমি একটু চিলি ফ্লেক্স করে রেখেছি, ওটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিলে পাতুরিটা খেতে খুব সুন্দর হয়। দেখো সবগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেবো একটু নুন। আমি ডালটা বাটার সময় নুন দিইনি, তাই এই পর্যায়ে একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত উপকরণ দিয়ে এবার আমি ডালটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
খুব সুন্দর একটা গন্ধ আসছে, সর্ষের তেল, সর্ষে বাটা, সমস্ত উপকরণ দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দেখো, পরবর্তী পর্যায়ে আমি জল থেকে কলা পাতাগুলোকে তুলে নিয়েছি। এখানে একটা পিস কলা পাতা আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটুখানি তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে পাতুরিটা কলা পাতায় জড়িয়ে না যায়। এখান থেকে আমি দু চামচ পাতুরির মণ্ডটা দিয়ে দিচ্ছি। দেখো, সুন্দর করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এভাবে আমি দিয়ে দিলাম। এবার আমি পাতাটাকে আস্তে আস্তে করে ফোল্ড করছি। দেখো, এইভাবে আমি পাতাটাকে ফোল্ড করে একটা সুতোর সাহায্যে একটু পেঁচিয়ে নিচ্ছি, যাতে পাতুরিটা বেরিয়ে না যায়। কাটো কাটো। আমি এইভাবে আরেকটা গড়ে দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি আরেকটা কলা পাতা নিয়েছি, আবার তাতে একটু তেল ব্রাশ করে দিলাম। এখান থেকে আমি একটু মুসুর ডালের মণ্ডটা নিয়ে নিলাম, কলা পাতার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে মুড়ে নিচ্ছি। দেখো, এইভাবে মুড়ে একটা সুতোর সাহায্যে আমি এটাকে একটু বেঁধে দিচ্ছি, যাতে ডালগুলো বেরিয়ে না যায়। দেখো দেখো আমি এইভাবে চারটে পাতুরি গড়ে নিলাম। এবার আমি পরবর্তী পর্যায়ে চলে যাচ্ছি। এবার আমি গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়ে ও তাতে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি। এরপর আমি এই পাতুরিগুলো একটা একটা করে সাজিয়ে দেবো। আগে আমি দুটো পাতুরি করছি, তারপরে আমি অন্যগুলো করব। এইভাবে আমি এটাকে আস্তে আস্তে সিমে করে দিয়ে কলা পাতাগুলোকে রেখে দিলাম, যাতে ভেতরে ডালটা সেদ্ধ হয়ে যায়।
আমি এটা পাঁচ মিনিট এখানে ভালো করে কলা পাতায় মুড়ে ডালটা সেদ্ধ করে দেখো আমি উল্টে দিচ্ছি। এটা এবার এই দিকটা একটু ভালো করে সেদ্ধ হবে। আবার আমি এটা পাঁচ মিনিটের জন্য লো হিটে রেখে দিচ্ছি। এই দেখো আমার দু পিঠই খুব ভালো করে সেঁকা হয়ে গেল। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আরও পাঁচটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা পাতুরি রেসিপি। এটা তোমরা গরম ভাত দিয়ে খেয়ে দেখো, অনবদ্য স্বাদ হবে। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের অনেক শুভেচ্ছা জানাই, আর যারা নতুন বন্ধু তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, যাতে তোমরা আমার চ্যানেলে নতুন বন্ধু হতে পারো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।